হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমরা এই যে বেরিয়ে পড়লাম একটা লং ড্রাইভে, দেখি কোথায় যাওয়া যায়। তো আমাদের বাহন এই যে, আমরা এখন চলবো। তো আমরা এসে পৌঁছলাম বলরামপুর কালজানি নদী ব্রিজে। তো আমরা এখন যাব। তো বন্ধুরা, ব্রিজ থেকে আমরা নামলাম, একটু নদীর পাড়ে ঘুরছি। এখানে সুন্দর হাওয়া বইছে। তো এই যে হচ্ছে ব্রিজ, পিছনে আছে। তো এই যে নদী দেখছেন, অনেক জল, অনেক বড় নদীটা। তো এখানে আমি একটা জিনিস দেখাচ্ছি, এই যে দেখছেন মহাদেবের স্থান। তো এখানে শ্রাবণ মাসে জল ঢালা হয়। তো এখানে প্রচুর দর্শনার্থী আসে জল ঢালার জন্য। এখন কেউ নেই, আমরা আসলাম, দর্শন করলাম। দর্শন করে এখন আমরা ব্যাক হয়ে চলে যাব আবার অন্য জায়গায়। তো এই যে পিছনে উত্তমদা আছে, আমরা দুই সমস্ত জায়গায় আসুন, একাকিত্বভাবে বসে থাকুন আর শান্তি উপভোগ করুন। আমরা এখানে কিছুটা সময় কাটালাম, আমরা এখন এগিয়ে যাব সামনের দিকে। আপনারা সময় পেলে অবশ্যই এখানে আসবেন, খুব ভালো ভিউ পাওয়া যায় এখানে। তো বন্ধুরা, আমরা ব্রিজে উঠে পড়লাম। তো পিছনে নদী, সামনে নদী। এখন ব্রিজটা দেখেন, অনেক লম্বা ব্রিজ, 1 কিলোমিটারের মতো হবে ব্রিজটা। এই দেখেন অনেক লম্বা, খুব সুন্দর জায়গা।
নদীর মাঝখানে।
নদীর এইখানেও জল, ওইদিকেও জল, মাঝখানে চর, অনেক কাশিয়া গাছ হয়েছে, সেই সুন্দর। তো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। তো বন্ধুরা, অনেকক্ষণ থেকে গাড়ি চালাচ্ছি, তো একটু রেস্ট নেওয়ার জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানে জায়গাটা খুব সুন্দর, দু সাইডে দেখেন গাছ, এগুলো কি গাছ? এগুলো হলো অর্জুন গাছ। তো বন্ধুরা, আমরা চলে আসলাম আসামের একটি ব্রিজে, দাঁড়িয়ে আছি এখন। ব্রিজটা খুব ভালো আছে, জায়গাটা খুব ভালো। এখানে নদী দেখেন, সুন্দর জায়গা। তো আমার পিছনটায় দেখাচ্ছি, ওইদিকে একটা ব্রিজ আছে, দেখা যাচ্ছে ওই যে দূরে ব্রিজটা, ওটা হলো ওয়েস্ট বেঙ্গলের ব্রিজ। আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো আসাম।
যাও না রে, যাক।
নদী, কত সুন্দর নদী গো, এত সুন্দর জায়গা থেকে আর যেতে ইচ্ছে করে না, খুব সুন্দর লুক।
যাক নাকি? হ্যাঁ।
তো বন্ধুরা, আমরা চলে আসলাম আসামের আরেকটি ব্রিজে। তো এখান থেকে হালাকুড়া 5 কিলোমিটার, মাইলস্টোন এখানে আছে। তো এই যে পিছনে একটা ব্রিজ আমাদের। এই জায়গাটা খুবই সুন্দর, খুবই বলতে খুবই সুন্দর। নদীর উপরে ব্রিজটা, খুব সুন্দর লুক আছে এখানে। তো আজকে আমরা যতটা ঘুরলাম টোটালটাই ব্রিজের উপর ভিডিওটি বানালাম। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগবে আপনাদের। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক শেয়ার একটু করবেন। এত সুন্দর জায়গা সবাই যেন দেখতে পারে। তো সত্যিই ঘুরতে এসে আজকে খুবই ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর ব্রিজগুলো পরিদর্শন করলাম। খুব সুন্দর সুন্দর জায়গা এগুলা, খুবই ভালো লাগে, অতি সুন্দর।